বাঘ মামা, বাঘ মামা, আমার অনেক খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ বাঘ মামা, আমার অনেক খিদে পেয়েছে, আমি আর যেতে পারছি না, চলো আমরা শিকার করি। আচ্ছা ঠিক আছে, তুই আর আমি মিলে প্ল্যান করি কিভাবে শিকার করা যায়। আচ্ছা, ছোটবেলায় আমরা না কি সুন্দর বন্ধু ছিলাম। হ্যাঁ, আমার ছোটবেলার কথা মনে পড়েছে। ও আচ্ছা, আমরা এখন কি করব, শিকার কোথায় পাবো? এই দেখ সামনে একটা হরিণের ছানা, এই হরিণের ছানাকে আমরা খাবো। এই শিয়াল, তুই হরিণকে ব্যস্ত রাখবি আর আমি যে আক্রমণ করব, ঠিক আছে? আচ্ছা বাঘ মামা, আমি শিয়ালকে কথা বলে বলে আক্রমণ করব। এই হরিণ, তোর বাড়ি কোথায়? তুই এখানে কি করছিস? ধরে ফেলেছি, খা ভাগনা খা। ওয়াও, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। বাঘ মামা তুমি আর খাবে না? না রে, আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না। এই বলে শিয়াল একদিন ভাবলো যে আমি আজকে একাই শিকার করব। এই বলে সে শিকার খুঁজতে লাগলো এবং সে খুঁজতে খুঁজতে একটি বনের মধ্যে চলে গেল এবং সেখানে দেখতে পেল একটি ছাগলের ছানা এবং সেই ছাগলের ছানাকে সে ঠিক করলো শিকার করবে। এই বলে যে যখন ঝাঁপিয়ে পড়লো, অমনি ছাগলটি তার শিং দিয়ে তাকে এমন মার দিল যে সে অনেক ব্যথা পেল এবং সে অনেক ব্যথা পেয়ে পালিয়ে গেল। এবং বাঘ তাকে বলল যে এই তুই ফিরে আয়, ফিরে আয়। এই কথা বলে বাঘ বলল, দেখ শিকার করা এত সোজা না, আর তো ছাগল শিকার করতে অনেক কষ্ট হয়। গাইস, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করো এরকম আরো মজার মজার ভিডিও পেতে পেতে চাইলে। গাইস, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করবে গাইস।